সাতই সেপ্টেম্বর শ্রীপল্লী নবযুবকবৃন্দ'র অষ্টমতম বর্ষের গণেশ পুজোর উদ্বোধন করলেন মন্ত্রী সুজিত বোস। শ্রীপল্লী নবযুবকবৃন্দর পক্ষ থেকে এদিন গণেশ চতুর্থীতে এলাকার প্রচুর মানুষের মধ্যে ভোগ বিতরণ করেছিলেন এবং ছত্র বিতরণ করেছিলেন। গণেশ চতুর্থীতে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস, অভিনেত্রী শ্রাবন্তী, পৌর প্রতিনিধি সহ এলাকাবাসীরা এবং পুজো কমিটির সকল সদস্যরা। আয়োজনে শ্রীপল্লী নবযুবকবৃন্দ, সহযোগিতায় শ্রীপল্লী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, প্রধান পৃষ্ঠপোষক মন্ত্রী সুজিত বোস, প্রধান অতিথি দমদম পৌরসভার উপপৌর প্রধান নিতাই দত্ত, প্রধান উপদেষ্টা পৌর প্রতিনিধি প্রফুল্ল রঞ্জন সরকার, আহ্বায়ক আইনজীবী সমাজসেবী শীর্ষেন্দু হাজরা এবং তার তত্ত্বাবধানে এবং তার নেতৃত্বেই এই পুজো করা হয়।
আমি গণেশ চতুর্থীর সবাইকে শুভেচ্ছা প্রণাম জানাচ্ছি। শ্রীপল্লী ওয়েলফেয়ারের পুজো খুব ভালো পুজো। এখানে আমাদের পৌর প্রতিনিধি ছাড়াও শীর্ষেন্দু আছে এবং তার বন্ধুরা মিলে পুজোটা করেছে। খুব বড় ঠাকুর, খুব সুন্দর তারা পরিচালনা করেছে। লোকে একটা সময় বলতো মহারাষ্ট্রতে খুব বেশি গণেশ চতুর্থী হয়, কিন্তু এখন বাংলাতেও খুব বেশি গণেশ চতুর্থী হচ্ছে। ভালো, এটা শুভ ব্যাপার। আর যে কোনো ভালো কাজ করার আগে আমরা গণেশের বন্দনা করি। আমার শুভেচ্ছা রইল। সামনে দুর্গাপুজো আসছে, আমি মনে করি বাংলার দুর্গাপুজো হচ্ছে শ্রেষ্ঠ দুর্গা উৎসব। প্রচুর মানুষ পুজোর সময় ঠাকুর দেখতে আসতে পারে, প্রচুর মানুষ দুর্গাপুজোর সঙ্গে ইনভলভমেন্ট আছে। শুধু বাংলা না, বাংলার বাইরে অন্যান্য রাজ্যে এবং অন্যান্য দেশে তো দুর্গাপুজো বাঙালিরা যেটা। আমার শুভেচ্ছা রইল। উৎসব শুরু হয়ে গেল, এরপর বিশ্বকর্মা, তারপর দুর্গা। আর সবাইকে আমার অনেক অনেক
পেশায় আইনজীবী। আমি আমার জীবনে পেশার সূত্রে অনেক কিছু শিখেছি। সবার আগে শিখেছি যে মানুষের সাহায্য করতে হবে। সারা বছর আমি বছরটাকে খুব ভাগ করি। যেরকম আমি বছরের শুরু যখন করি, আমি সরস্বতী পুজো পাই, সেই সময় বাচ্চাদের জন্য ব্যাগ, খাতা, বই দিই। তারপর যখন বছর এগোয় আমার দুর্গা পুজো আসে, তখন আমি খুঁটি পুজো করি, তখন আমি মা বোনেদের জন্য শাড়ি দিই। তারপর আসে এই গণেশ পুজো। এই গণেশ পুজো আমরা তিন বছর ধরে, যেহেতু এমন একটা সময় গণেশ পুজোটা হয়, দেখবেন একবার খুব বৃষ্টি হচ্ছে, নাহলে খুব তীক্ষ্ণ গরম পড়ছে, আমি ছাতা বিতরণ করি। আবার দুর্গাপুজোর সময় আমি আমার যত ছেলেপুলে আছে যারা এখানে আশেপাশে থাকে, ওদেরকে আমি জামা দিই, বাচ্চাদেরকে, ঠিক আছে। এরমভাবে সারা বছর কিছু না কিছু চলে। জগদ্ধাত্রী জগদ্ধাত্রী পুজোর সময় আমরা বিভিন্ন জিনিস যাকে যেরকমভাবে সাহায্য করা যায় সবসময় করতে থাকছি। নতুন বছর আসলে কম্বল বিতরণ হয় আমাদের এখান থেকে, ঠিক আছে। তো সারা বছর বলবো না দশ হাজার দিই, পাঁচ হাজার দিই, যেটুকু ক্ষমতা আছে সেই হিসেবে কোনো সময় দেড়শো, কোনো সময় দুশো, কোনো সময় আড়াইশো, কোনো সময় তিনশো, সেটুকুই করি। শ্রাবন্তী চ্যাটার্জি এসেছিলেন। শ্রাবন্তী চ্যাটার্জি আমি তো ওনাকে দেখেছিলাম খুবই একজন মানে নায়িকা, যে গুণও আছে, যে দেখতেও সুন্দর, মানে আমরা তাকে বলি নেভারেজ বিউটি বলি আমাদের ভাষায়, ঠিক আছে। তো তাকে একটা নিজের একটা পছন্দ ছিল যে কোনো একদিন আনবো, আমার পাড়ার লোকরা দেখবে, পাশে পাশে পাড়ার লোকরা দেখবে। সেবা যে কথাটা আমরা বলি, সমাজসেবী ও সমাজসেবী, সমাজ না, আগে মানুষের সেবা করতে হবে, ঠিক আছে। আগে নিজের বাড়িকে ঠিক রাখতে হবে, তারপর বাইরেটাকে ঠিক রাখতে হবে, সবাইকে ঠিক রাখতে হবে। আটতম বর্ষ, অষ্টমতম এটা শুরু করেছিল আমাদের এখানে সানি আর রাজ বলে দুটি ছেলে, ঠিক আছে, ওরা শুরু করেছিল। তখন পিকি ছিল, আরও এরা ছিল। আমি ক্লাবে তিন বছর ধরে সেক্রেটারি, তিন বছর ধরে আমি আছি, তিন বছর ধরে ছাতার বিতরণটা আমি করছি, ঠিক আছে। উচ্চতা হচ্ছে আঠেরো ফুটের ঠাকুর, চালিটা আমার হিসেবে তো দেখে মনে হচ্ছে না আড়াই ফুট বেশি আছে, মানে একুশ ফুট হবে চালি দিয়ে।
আহ এরকমই প্রতি বছর হয় এত বড়?
হ্যাঁ, মানে বড় বলতে এবার একটু বেশি বড় হয়েছে। আগের বার আমরা করেছিলাম ষোলো ফুটের ঠাকুর, তারপর ছিল চালি, এবার আঠেরো ফুটের ঠাকুর হয়ে গেছে।
অধিবাসী পরিচালনায় যে গণেশ পুজো হচ্ছে, সেই গণেশ গণেশ পুজোকে যেভাবে লোকের পাশে যে লোকদের সেবা করা হচ্ছে, তার জন্য আমি গণেশ পুজোর যে আহ্বায়ক শীর্ষেন্দু সহ সকল অধিবাসী বন্ধুকে আমি জানাই আমার তরফে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা।
গুরুত্বপূর্ণ। আমরা প্রত্যেকে সিদ্ধিদাতা গণেশের কাছে সমাজ সুন্দর হয়ে উঠুক।
দাদা, বিভিন্ন ধর্মীয় চর্চা এবং বিভিন্ন শ্লোক আপনার মুখে শুনলাম, তো এটা কি ভালোবেসে ছোটবেলা থেকেই নাকি আহ এখন চর্চা?
না, আপনি কিভাবে প্রশ্নটা করছেন বলুন। আমি আমার নাম শুনে বুঝতে পারছেন আমি জন্মসূত্রে ইসলামী মানুষ, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় আমরা ইসলাম ধর্মের, আমি যেরকম কোরআন শরীফের অংশটুকুও জানি, আজানও দিতে পারি, তেমনি আমার মনে হয় আমরা যে সমাজে বসবাস করছি, আমার পার্শ্ববর্তী যে ধর্মের মানুষ, তারাও আমার ছোটবেলায় আমরা একসাথে পড়েছিলাম, তাদের সাথে বড় হয়েছি। শীর্ষেন্দু আমার অত্যন্ত ছোট ভাই, একেবারে ছোট ভাইয়ের মতো। সেখানে আমি শীর্ষেন্দুর সংস্কৃতিটা জান না জানলে আমার মানব সত্তাটা অসম্পূর্ণ থাকে। সেই হিসেবেই আমি কিন্তু হিন্দু সংস্কৃতিটাকেও মনে করি এটা আমারও সংস্কৃতি। এবং এখানে আমরা যদি পরস্পরকে চিনতে পারি, এই যে ধর্মীয় বিভেদ ভারতবর্ষের সংবিধান অনুযায়ী এই ধর্মীয় বিভেদটা কিন্তু কখনো করা উচিত না। আমরা যদি পরস্পরকে আরো ভালো করে জানতে পারি। গণেশ পুজো হচ্ছে আমাদের কাছে, যখন এটা একটা পৌরাণিক বিষয় আছে, যখন মাতা পার্বতী একদিন ঘরে ছিলেন, তাকে পাহারা দিচ্ছিলেন ছোট্ট শিশুপুত্র গণেশ, এবং সেই সময় দেবাদিদেব মহেশ্বর ওই ঘরে প্রবেশ করতে গেলে তখন শিশুপুত্র গণেশও দেবাদিদেবকে চিনতে পারেননি, দেবাদিদেব মহেশ্বরও তার পুত্রকে চিনতে পারেননি। এরকম সময় দেবাদিদেব মহেশ্বর অত্যন্ত রাগত হয়ে তার মস্তিষ্ক ছেদন করেন। আর সেই সময় মাতা পার্বতী এসে যখন শিশুপুত্রের ওই অবস্থা দেখেন, তখন তিনি অত্যন্ত ক্রন্দনরতা হন। এমন সময় দেবাদিদেব নিজের ভুল বুঝতে পেরে তখন তিনি আশীর্বাদ করেন যে উত্তর দিকে গিয়ে যার মস্তিষ্ক বা মস্তক পাবে, সেই মস্তক এনে যদি এই শিশুপুত্রের মস্তকে স্থাপন করা হয় তাহলে এই শিশুপুত্র প্রাণ ফিরে পাবে। সেই মতো একটি হস্তির মস্তক এনে এই শিশুপুত্রের মাথায় স্থাপন করা হয়। তারপর মাতা পার্বতী তাতেও সন্তুষ্ট না হলে তখন দেবাদিদেব আশীর্বাদ করেন বা বর দেন যে যে কোনো পুজোর আগে এই গণেশের পুজো করা হবে, অর্থাৎ গণেশ দেবের পুজো দিয়ে যে কোনো পুজো শুরু হবে।